আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের টোনাটুনির সংসারে আপনাদেরকে আবারও welcome. আজকে আমি আপনাদেরকে আমাদের Bordeaux ট্যুরের ব্লগটা শেয়ার করব। Bordeaux হচ্ছে ফ্রান্সের আরেকটা সিটি। প্যারিস যেমন একটা সিটি, Bordeaux আরেকটা সিটি। Bordeaux শহরটা আসলে অনেক বেশি সুন্দর, তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, লাস্ট পর্যন্ত সাথে থাকুন। তো আমরা সকালে ব্রেকফাস্ট করে সবাই রেডি হয়ে গেলাম, আপু সাজুগুজু করতেছে। এই ভিডিওটা আরো এক মাস আগের, তো আমি কি পরিমাণ লেজি এবার বুঝেন যে আমি একটা ব্লগ শেয়ার করতে আমার এক মাস টাইম লাগতেছে। আজকে আমরা আমাদের গাড়ি নিব না, ওদের সাথেই যাব। সবাই আড্ডা দিতে দিতে যাব। আর এ হচ্ছে আমাদের নতুন ড্রাইভার, আর এ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। যাই হোক, আমরা পেছনে বসলাম, আর জাহাবি অলওয়েজ আমার সাথেই থাকে। আর ওই দিন এত গরম ছিল, তো সানস্ক্রিন তো মাস্ট, না হয় পুরো একদম স্কিনের অবস্থা বারোটা বেজে যাবে। যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম। Bordeaux শহরটা আমাদের এখান থেকে হাইয়েস্ট 3 ঘন্টার রাস্তা, বাট ওই দিন অনেক বেশি টাইম লাগছিল। আর বাইরে দেখেন কি পরিমাণ রোদ, বাংলাদেশের থেকে আরো বেশি গরম লাগতেছিল। আমরা গাড়িতে বসে জাহাবির সাথে দুষ্টামি করতেছিলাম। ও বলতেছিল তোমার আন্টি ভালো না, জাহাবি বলতেছিল তুমি পচা। যাই হোক, আপুরা অন্য গাড়িতে ছিল, ওরা ভিডিও কলে আমাদেরকে দেখতেছিল, কারণ ওরা বোর ফিল হচ্ছিল। আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি। তারপর আমরা এখানে একটু যাত্রা বিরতি নিলাম। জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো ফ্রেশ ট্রেশ হয়ে সবাই আমরা একটু নাস্তা করে নিব, বাসার থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে। তো সবাই মিলে বসে পড়লাম আর হালকা খাওয়া দাওয়া চলতেছে। আর জায়গাটা দেখেন অনেক বেশি সুন্দর। তারপর আমার হাজব্যান্ড কুক সার্ভ করে দিচ্ছে সবাইকে, আর আপু আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম। এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই জন্য আমার শরীরটা একটু খারাপ, তো ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নিয়েন সবাই। তো আমরা খাওয়া দাওয়া শেষে সবাই আবারও গাড়িতে উঠে পড়লাম। তারপরে অনেক বেশি জ্যামে ছিলাম আমরা প্রায় 3 ঘন্টার মতো। আমাদের আসতে মোটামুটি 6 ঘন্টা লাগছে, 2 ঘন্টার জায়গায় 6 ঘন্টা লাগছে। ওই দিন এত পরিমাণ জ্যাম ছিল। আর তখন তো ভ্যাকেশন চলতেছিল, সবাই ঘোরাঘুরি করতেছিল, এই জন্য অনেক বেশি জ্যাম ছিল। তো আমরা বগদোতে চলে আসছি। এখানে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর লাঞ্চ করব। অনেকক্ষণ যাবৎ খাওয়া দাওয়া হয় নাই, তো আমরা এখন সবাই খুবই হাংরি। আর বগদোর কেউ এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই Bordeaux শহরটা অনেক বেশি সুন্দর, আবারও যাবো ইনশাল্লাহ, আর গেলে অবশ্যই দেখা হবে। তারপর আমরা KFC-তে চলে আসলাম। এখানে আমরা ফুড অর্ডার দিলাম, তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে গেলাম। তাড়াহুড়া করেই বের হয়ে গেছি, কারণ পরে সন্ধ্যা হয়ে যাবে, আমাদের হাতে বেশি টাইম নেই, আবার বাসায় ব্যাক করতে হবে। আমরা একদিনের জন্যই গিয়েছিলাম। ইউরোপে আপনাদের ঘুরতে হলে অবশ্যই হেঁটে হেঁটে ঘুরতে হবে। আর পায়ের অবস্থা আমার ওই দিন 12টা বেজে গেছিল। আর শহরটা দেখেন কত সুন্দর, চারিদিকের ভিউটা এত বেশি ভালো লাগতেছিল আমার কাছে বলা। আর আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো অনেক বেশি পুরাতন, তো তারপর অনেক বেশি সুন্দর। এই শহরটা অনেক পরিপাটি গোছানো, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে একটা মেলা চলতেছিল, সবাই দেখেন কত আনন্দ করতেছে। এখানে আফ্রিকান বেশি ছিল। আমি আমার লাইফে প্রথমবারের মতো এত আফ্রিকান একসাথে দেখলাম, খুবই ভালো লাগছে। তাদের ট্রেডিশনাল ড্রেস, তারপর তাদের সব কিছুই ছিল এখানে। মূলত এটা আফ্রিকানদের একটা মেলা। যাই হোক, আমরা একটু ঘোরাঘুরির পরে জাহাবিরাই কিছু কেনাকাটা করলো, তারপর আমরা একটু চলে আসলাম একটু ঘুরতে। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, সবাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের প্লে জোন, ওরা এখানে খেলা করে। এখান থেকে নিচে থেকে পানি ওঠে ঝর্ণার মতো, ওরা এখানে বেশি মজা নিয়ে খেলা করে। অনেক ছোট ছোট বাচ্চারা এখানে প্রায় আধা ভেজা হয়ে গেছে, ওরা অনেক বেশি এনজয় করছে। তো আমরা ওইটাতে উঠবো, এই জন্য আমি বলতেছিলাম যে আমি ওইটাতে উঠবো, আমাকে উঠাও না। তারপর আমরা ওইখানে চলে গেলাম। আসলে এটাকে কি বলে আমার এক্স্যাক্টলি এখন মনে পড়তেছে না, তো আপনারা জানলে কমেন্টে জানাবেন। তো ও টিকিট কেটে নিল আর আমরা সিরিয়ালে দাঁড়াই পড়লাম। এখানে অনেক মানুষ উঠতেছিল। এটার উপর থেকে একদম বগদুর পুরা শহরটা দেখা যায়। আমার কাছে খুবই ভালো লাগছে, এই যে ভিউটা অনেক বেশি সুন্দর। তারপর আমরা নেমে গেলাম, দুই রাউন্ড ঘুরাইছিল। তো আসলে একটা সুন্দর শহর, আমরা আবারও আসবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা তারপর বাসায় ব্যাক করছিলাম। আল্লাহ হাফেজ।